পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই ফর্ম জমা করলে টাকা পাবেন আপনারা। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানিয়ে দিচ্ছি কোন ফর্ম জমা করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। রাজ্যের কৃষকদের জন্য দারুণ খবর, এবারে পাবেন ডবল সুবিধা। আপনারা কি কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় নাম রয়েছে? তবে এই খবরটি আপনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে কৃষক বন্ধু নামে একটি স্কিম চালু করেছিলেন, যার মাধ্যমে প্রতি মাসে চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়া হবে কৃষকদের। এবার কৃষক বন্ধুদের অতিরিক্ত পেনশন দেবে বলে ঠিক করলো পশ্চিমবঙ্গ সরকার, যেখানে আরও হাজার টাকা করে ভাতা প্রতি মাসে লাভ করতে পারবেন। তার জন্য করতে হবে কেবল একটি ফর্ম ফিল আপ। কোথায় পাবেন এই ফর্ম, কীভাবে ফর্ম ফিল আপ করবেন জেনে নিন। আর এই ফর্ম ফিল আপ করে জমা না দিলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য নতুন পেনশন স্কিম আনলো রাজ্য সরকার। যেমন রাজ্যের নাগরিকরা বার্ধক্য ভাতা পান, তেমনই একটি স্কিম এটি, যা কেবল কৃষকদের জন্য। এর মাধ্যমে ষাট বছর বয়স পেরোলে তাদেরকে প্রত্যেক মাসে হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। সাধারণত আর্থিকভাবে অনগ্রসর বা তপশিল জাতি ও উপজাতি সকল সম্প্রদায়ের লোকেদের এই প্রকল্পের নাম নথিভুক্ত করাতে পারবেন। কৃষক বন্ধু স্কিম অ্যাপ্লাই ক্রাইটেরিয়া। এক, কৃষকদের অবশ্যই দু হাজার চব্বিশে পয়লা জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে অক্ষম থাকলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। দুই, অত্যন্ত দশ বছর যাবৎ রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। তিন, প্রার্থীর নিজের নামে এক একরের বেশি জমি থাকা চলবে না। চার, প্রার্থী যদি বর্গাকার হন তবে জমির সর্বোচ্চ পরিমাণ হতে হবে দুই একরের মধ্যে। পাঁচ, কোনো নিকট আত্মীয় বা তেমন কেউ দেখভাল করার নেই এমন কৃষকরা এই সুবিধা পাবেন। ছয়, যারা এই প্রকল্পের জন্য আবেদন করবেন তাদেরকে অন্য কোনো সরকারি স্কিমে সুবিধা পাওয়া চলবে না। প্রথমে স্থানীয় ব্লকের সহ কৃষি অধিকর্তা অথবা মহকুমা সহ কিছু অধিকর্তা অথবা জেলা সহ কৃষি অধিকর্তা এই অফিস থেকে কৃষক বন্ধু পেনশন স্কিমে একটি ফর্ম নিন। দুই, ফর্মটিকে নিজের হাতে অথবা সাই মারফত সঠিকভাবে ফিল আপ করে নিন। নিজের নাম, ঠিকানা, বয়স, জমির তথ্য, আধার ও ভোটার কার্ডের নাম্বার ইত্যাদি ফর্মে উল্লেখ করতে হবে। তিন, এইবার সেই ফর্মটিতে কয়েকটি সই করাতে হবে। গ্রাম পঞ্চায়েত প্রধানের সহ ভূমি দপ্তরের রেভিনিউ অফিসারের সই, ব্লক উন্নয়ন অধিকারী মহাশয়ার সই এবং পঞ্চায়েত সমিতি সভাপতির সই লাগবে। চার, এবার যথাযথ স্থানে ছবি সংযুক্ত করে তার নিচে আবেদনকারী কৃষকের সই করতে হবে। পাঁচ, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রে এক কপি করে জেরক্স ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে। ছয়, এরপর ফর্ম জমা করে দিতে হবে সেই অফিসে। কৃষক বন্ধু অ্যাপ্লাই ডকুমেন্ট। এক, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। দুই, আধার কার্ড। তিন, ভোটার কার্ড। চার, শারীরিক অক্ষম হলে তার প্রমাণ। পাঁচ, কাস্ট সার্টিফিকেট। ছয়, জমির তথ্যের প্রমাণ। সাত, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। আট, দরকার হলে আরও কোনো নথি চাওয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।